আল্লাহ পাক এই শীতের মধ্যে আপনারা বসেও যে আপনার এলাকার ছেলের কথাগুলো শুনতেছেন মনোযোগ সহকারে, এই জন্য আমি গুনাহগার কেউ মাফ করে দেয়। একসাথে বলেন আমিন। ওই বাহালুল পাগলা বলতেছে, ওরে হারুন বাদশাহ হারুন রশিদ শোনেন গো, আপনি যদি লক্ষ টাকার মালিক হন, আপনার স্ত্রীকে যদি বলেন, স্ত্রী আমি মারা যাওয়ার পরে আমার যত মাল সামান আছে, আমার যত লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মাল সামান আছে, বিশেষ করে হীরা হীরা স্বর্ণ মণিমুক্তা, এই সমস্ত জিনিসগুলা আমার কবরের মধ্যে দিয়া দাও। ও বাদশাহ বলেন তো, আপনি কবরে এমনি দিবে নাকি হীরা মণিমুক্তা জহরত্ব দিবে? বাদশাহ মাথাটা নিচে করে বলে, না গো না, কিচ্ছু দিবে না, কিচ্ছু দিবে না, আমার খালি হাতে বিদায় করে দিবে। আল্লাহু আকবার। ও তোরে একলা হাতে খালি হাতে ও সে দিবে তোমায় বিদায় করি, দেখ না মন ঝাঁক মারি দুনিয়াদারি। ও তোর পিছে পিছে ঘুরছে সময়, ও তোর পিছে পিছে ঘুরছে সময়, কোন দিন জানি দেবে বেরি, দেখ না মন ঝাঁক মারি দুনিয়াদারি। ভাই বন্ধু সব আপন জানা, মরণের সঙ্গে কে যাবে না মন তোমারি। ঠিক কিনা বলে? ও সে একলা পথে দিতে হবে, ও সে একলা পথে যেতে হবে, দিবে মন বিদায় করি, দেখ না মন ঝাঁক মারি দুনিয়াদারি। বলেন দেখ না মন ঝাঁক মারি দুনিয়াদারি। এবার পাগলা চোখের পানি বলে দেয়, বলে বাদশাহ, এ বাদশাহ, যদি এতই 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 তোমার মনের ইচ্ছা, একাই যদি যেতে হয়, এটাই যদি তোমার মনের ইচ্ছা হয়, কেন রে বাদশাহ, কেন তুমি তোমার প্রতিপত্তির বাহাদুরি কেন করো? তুমি তোমার সম্পত্তির বাহাদুরি কেন করো? তুমি তোমার ইজ্জতের কেন এত বাহাদুরি করো? এ বাদশাহ, শেষ ঠিকানা যেহেতু এই কবর, শেষ ঠিকানা যেহেতু এই কবর, চিন্তা করে দেখলাম দুনিয়ার কোনো কিছু তৈরি করে আমার লাভ নাই। আমি যদি তৈরি করতে চাই আমার মাবুদের জন্য জীবনটাকে পরিবর্তন করবো, তৈরি করবো।
আর শেষ ঘুম যেহেতু ঘুমাতে হবে এই কবরের ভিতরে, কি তৈরি রে, কিসের কি বাহাদুরি, আমি দুনিয়ার সব মোহ ছেড়ে দিয়া, সমস্ত ভালোবাসা ছেড়ে দিয়া গো, এ বাদশা বাদশা বাদশা, তিন টুকরা কাপড় আমি আমার সাথে লয়া এই গোরস্থানের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করি, নামাজ পড়ি, আল্লাহর জন্য পাগল পারা হয়ে কান্দি, আর চিন্তা করি রে কখন যেন আমার আল্লাহ আমার তারাটাকে নিয়ে চলে যায়। জোরে বলেন আল্লাহু আকবার। বাদশা এবার বলল, হাই হাই রে, কোন পাগলের পাল্লায় পড়ছি? এরে বাবা, এ তো নর্মাল পাগল না, এ তো জবরদস্ত পাগল, আমার ব্র্যান্ডের ভেঙে আঘাত করেছে। আল্লাহু আকবার বলে। বাদশা বলল, হায় হায়, ঠিকই বলেছো তুমি, তুমি রাইট আছো, আমি ভুল। বাদশা পাগল পারা হয়ে গেল। বাদশা এবার বুঝতে পারল রে হায়, আমি এতদিন ভুল রাস্তায় চলেছি, আমার যে প্রতিপত্তি, আমার যে শান শৌকত, আমার যে এত ইজ্জত, এই সবটাই শুধু দুনিয়ার মোহ। দুনিয়ার কি জোরে বলেন, দুনিয়ার কি বাহাদুরি, এটা ক্ষণস্থায়ী সময়। কিন্তু আমাকে যেখানে থাকতে হবে হাজার হাজার বছর, হাজার হাজার বছর, যেখানে কিয়ামত পর্যন্ত আমাকে থাকতে হবে, ওই জিনিস, ওই সময়ের জন্য তো আমি কিছুই করি নাই, ওর জন্য তো আমি কোনো সামানা কালেকশন করি নাই, আমি এখন কি করব? বাদশাহ এবার আল্লাহওয়ালা সহবতে থাকার জন্য আমার ভাইরা পাগল পারা হয়ে যায়। এরপরে পরবর্তীতে উনি আমার ভাইরা পরবর্তীতে উনি একজন আল্লাহর ওলি হিসেবে আল্লাহ পাক তাকে কবুল করেন। জোরে বলুন আমিন। লম্বা ঘটনা, আমি ওইদিকে যাচ্ছি না, যেহেতু আমার সময় মোটামুটি সংক্ষেপ সময় আমি বুঝে নিয়েছি। কত বাজে রে ভাই? যাই হোক আমার ভাইরা, আমি সালাম কালাম কিছুই দিই নাই, সালাম দিয়েছি কিন্তু কদম মসি করি নাই, আলোচনা শুরু করে দিয়েছি, আপনাদের বিরক্ত করেছি। আপনারা বেশি বিরক্ত হয়েছেন? বেশি বিরক্ত হবে না, অল্প সময় কথা বলবো, আর কিছু সময় থাকবেন আপনারা? থাকবেন তো? দুই হাত তুলে সাক্ষী দেন।
নারে তাকবীর, নারে রিসালাত, বিশ্বরি খাদেব ফরিদপুরি
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। হাত নামায় না, হাত তুলে দেন, হাত তুলেন, আল্লাহ দেখতেছে, ক্যামেরাতে ছবি তুলতেছে, মারহাবা বলে।
খাজা বাবা, খাজা বাবা।
সবাই একটু হাত নামায় বলেন তো, ওই আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার, একটু হাত তুলে নবীরে দেখাই দেন। ওই আমার মনে জল্পনা কল্পনা নবী যাব আমি সোনার মদিনা, যাব আমি সোনার মদিনা, বলো যাব, আওয়াজ আসে না জোরে, হায় রে যাব আমি সোনার মদিনা, না না গো যাব আমি।